আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম তারেক এগ্রো খামারের পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দয়া ও আল্লাহর রহমতে আমরা ভালো সুস্থ আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিম মানে ক্যারেটে ডিমের ক্যারেটে বসানো হচ্ছে। তো এ বসানোর মূল কারণ হলো গিয়ে আমরা যে টাইগার মুরগির বীজ ডিম বিক্রি করে থাকি, তো তার পাশাপাশি যেহেতু এখন আমাদের হাতে কিছু বীজ ডিম আছে স্টকে, তো সেই জন্য আমরা চিন্তা করলাম আমাদের এলাকার এক বড় ভাইয়ের একটা ইনকিউবেটর আছে, তো তার সাথে আমরা কথা বলি। তার ইনকিউবেটর বর্তমানে খালি আছে, তো যেহেতু তার ইনকিউবেটর খালি আছে, তো সে আমাকে বললো যে তুমি চাইলে আমার ইনকিউবেটর থেকে কিছু বাচ্চা তুমি ফোটাতে পারো। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার কিছু ডিম আছে হাতে, তো সেই ক্ষেত্রে আমি এই ডিমগুলো তার মেশিনে দিয়ে দিব। তো সেই জন্য আমি এখন এই ডিমগুলো কেটে সুন্দর করে ভরে নিলাম। তো এখন আমরা যাইতেছি তাদের বাসায় বীজ ডিমগুলো দেওয়ার জন্য। তো আস্তে আস্তে দেখতে দেখতে আমরা তাদের বাসা কাছাকাছি চলে এসেছি। যেহেতু আমাদের এলাকায় বাসা বেশি দূরত্ব নয়, হ্যাঁ দশ মিনিটের রাস্তা। তো আমরা প্রায় তার বাসার কাছাকাছি চলে এসেছি। তো তার কাছে আমরা ফোন দিয়ে সে বললো যে সে বাসায় আছে, তো এখন আসার জন্য। তো সে আবার কিছুক্ষণ পর বাজারে চলে যাবে। তো আমরা দুপুরবেলায় জুমার নামাজের পর তার বাসায় ডিমগুলো নিয়ে গেলাম। তো সে ডিমগুলো আসলে দেখলো ডিমগুলো কেমন। তার দেখার পরে সে যেহেতু এগুলো ডিম মেশিনে দেওয়া হবে, তো সেই কারণে সে ডিমগুলোকে সুন্দর করে পটাশ দিয়ে স্প্রে করে নিল, কারণ ডিমে যদি কোনো রকম ভাইরাস থাকে সেই কারণে পটাশ দিয়ে স্প্রে করে নেওয়া ভালো। তো স্প্রে করার পর সে আমাদেরকে নিয়ে যাবে তার যে জায়গায় ইনকিউবেটর রাখছে তো সেইখানে। তো আমরা সুন্দর করে পটাশ স্প্রে করার পর ডিমগুলোকে ভালোভাবে মুছে নেব। এবং এখানে যেগুলো ডিমগুলো মানে সে তো নিজে অনেকদিন ধরে ইনকিউবেটর চালা যায়, তো সে বুঝে, তো তার কাছ থেকে সে যে ডিমগুলো থেকে ছোট বড় সে আলাদা করে দিয়ে সত্তর পিস ডিম রাখলো। এবং তারপর আমরা নিয়ে গেলাম তার ইনকিউবেটরের সামনে। তো তো সেই জায়গায় তার যে ট্রি ট্রিতে সে আমাদের যে ডিমগুলো সুন্দরভাবে মুছে ট্রিতে রাখা হলো। এবং আস্তে আস্তে তারপর যখন এটি সম্পূর্ণ হয়ে যাবে তারপর আমরা এই ডিমগুলো মেশিনে দিয়ে দেব। তো এইভাবে আস্তে আস্তে সবগুলো ডিম আমরা হাতে হাতে সুন্দর করে পরিষ্কার করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর আমরা ডিমগুলো আসলে মেশিনে দেব। তো এটা আসলে তার দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর, ছোটো ইনকিউবেটর। সে কিছু তার দেশি মুরগি আছে যেগুলো ডিম ফুটিয়ে থাকে, সেক্ষেত্রে ছোটো করে বানিয়েছে। যেটাও আমাদের উদ্দেশ্য বীজ ডিম বিক্রি করার, সেক্ষেত্রে আমরা বীজ ডিম বিক্রি করি, তো আমাদের উদ্দেশ্য বাচ্চা বেচা না। তো যেহেতু এখন কিছু ডিম আমাদের হাতে আছে ও তারও ইনকিউবেটরটা খালি আছে, তো সেই কারণে আমরা চিন্তা করলাম ডিমগুলো দিয়ে দেই। তো আমরা ডিমগুলো সুন্দর করে বসানো শেষ, তারপরে আমরা ডিমগুলো তার মেশিনে দিয়ে দিলাম। তো আজকে হলো উনত্রিশ তারিখ। তো এই ডিমগুলো মেশিন থেকে বাইর হতে হতে আবার আঠারো উনিশ তারিখ থেকে বাইর হবে। তো এভাবে সম্পূর্ণ ডিমগুলো দেওয়া শেষ হয়ে গেল। তো দেখা যাক আমাদের ডিমগুলো, যেহেতু এগুলো প্রথম ডিম দেওয়া হলো ইনকিউবেটরে, দেখা যাক কী পরিমাণ বাচ্চা এদের কাছ থেকে আমরা পাই। সত্তর পিস ডিম আমরা সত্তর পিস ডিমের কাছ থেকে একটা ডিম নষ্ট হয়েছে, উনসত্তর পিস ডিম দিয়ে দিলাম। তোমাদের জন্য সকলে দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।